জাতীয় দলের শিবিরে চোটের কবলে আরও এক মোহনবাগান ফুটবলার। মালদ্বীপ ম্যাচের আগেই চোটের কারণে জাতীয় দল থেকে ছিটকে গেলেন মনবীর সিং। এর আগে চোটের জন্য জাতীয় দলে যোগ দিতে পারেননি আশিস রায়। গতকাল মোহনবাগান প্রস্তুতি শুরু করলেও আশিস ছিলেন সাইড লাইনে। এখনও তার রিহ্যাব চলছে। তার পরিবর্তে জাতীয় দলে ডাক পেয়েছেন পাঞ্জাব এফসির অভিষেক সিং। তবে এবার আবার বড় ধাক্কা খেল ভারতীয় দল এবং মোহনবাগান। চোটের কারণে শিলং থেকে কলকাতায় ফিরছেন মানবীর। শোনা যাচ্ছে কলকাতায় মোহনবাগানের অনুশীলনেই তার রিহ্যাব চলবে। উভয় দল ভারত এবং মোহনবাগানের জন্যই মানবীর একজন ভরসাযোগ্য ফুটবলার। শিলংয়ে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের প্রথম রাউন্ডে বাংলাদেশের মুখোমুখি হবে ভারতীয় দল। বলাই বাহুল্য, সেই ম্যাচে মানবীরকে মিস করবেন কোচ মানোলো মার্কুয়েস। এদিকে মোহনবাগান ইতিমধ্যেই আইএসএল এর সেমিফাইনালের প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাদের সেমিফাইনালের প্রথম লেগ এপ্রিলের তিন তারিখ, যদিও এখনও প্রতিপক্ষ জানা যায়নি। জামশেদপুর এবং নর্থ ইস্ট ইউনাইটেডের মধ্যেই বিজয়ী দল খেলবে মোহনবাগানের বিরুদ্ধে। সুতরাং সেমিফাইনালের আগে মানবীরকে সুস্থ করে তুলতে মরিয়া হবেন কোচ হোসে মলিনা। তাই কলকাতায় এনেই মোহনবাগানের মেডিকেল টিমের তত্ত্বাবধানে তার রিহ্যাব চলবে। জাতীয় দলের সঙ্গে মোহনবাগান ফুটবলারদের ভাগ্যটা যেন কিছুটা অভিশপ্ত। এর আগেও জাতীয় দলের শিবিরে চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন আশিক কুরুনিয়ান এবং তারপরও চোট পান সাহাল আব্দুল সামাদ। দুজনকেই দীর্ঘ সময় কাটাতে হয়েছে মাঠের বাইরে। তবে আশা করা যায় মানবীরের চোট গুরুতর নয় এবং তিনি সেমিফাইনালের আগেই সুস্থ হয়ে মাঠে ফিরবেন।